সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের মাটিতে আওয়ামী লীগের তৎপরতা নিয়ে দুই দেশের পাল্টাপাল্টি অবস্থান। বাংলাদেশে দ্রুত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাইল ভারত। বিদেশে গিয়ে আওয়ামী লীগের সাফাই, হাসিনাকে মা ডাকা জয় ফের তোপের মুখে। উভয় পক্ষে পিআরের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতের। নির্বাচনে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হবে। নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই মন্তব্য আসিফ মাহমুদের। পিটিয়ে ভেঙে দেওয়া হলো বিএনপি নেতার দুই পা। বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতের মাটিতে আওয়ামী লীগের তৎপরতা নিয়ে দুই দেশের পাল্টাপাল্টি অবস্থান। সম্প্রতি ভারতের রাজধানী দিল্লি ও কলকাতায় bangladesh আওয়ামী লীগের অফিস স্থাপন এবং দলটির নেতাকর্মীদের bangladesh বিরোধী কার্যকলাপের অভিযোগে উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতের সরকারকে এসব কার্যক্রম বন্ধে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানায়। এদিকে অন্তর্বর্তী সরকারের এই বিবৃতির পাল্টা জবাব দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকার উদ্বেগের পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সেদেশের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, ভারত সরকার bangladesh আওয়ামী লীগের কোনো সদস্যের দ্বারা ভারতীয় ভূখণ্ডে bangladesh বিরোধী কার্যকলাপের বিষয়ে অবগত নয় এবং ভারতীয় আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ডের তথ্যও নেই। ভারত কখনোই তার ভূখণ্ড থেকে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিবৃতিটি বিভ্রান্তিকর। বিবৃতিতে রণধীর জয়সওয়াল বলেন, ভারত সরকার আশা করে বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট অনুযায়ী দেশের নির্বাচন যত দ্রুত সম্ভব মুক্ত, ন্যায়সঙ্গত এবং অন্তর্ভুক্তিমূলকভাবে অনুষ্ঠিত হবে। ভারতের মাটিতে আওয়ামী লীগের কার্যক্রমের বিষয়ে বিবৃতিতে বলা হয়, ভারতের মাটি থেকে কোনো ধরনের bangladesh বিরোধী কার্যক্রম চালানো হচ্ছে বা আওয়ামী লীগের নামধারী কেউ এ ধরনের কার্যকলাপে লিপ্ত আছে এমন কোনো তথ্য ভারত সরকারের কাছে নেই। বিদেশে গিয়ে আওয়ামী লীগের সাফাই, হাসিনাকে মা ডাকা জয় ফের তোপের মুখে। 2014 সালে প্লট চেয়ে দেওয়া চিঠিতে খুনি হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী ও আদর্শ মা বলে সম্বোধন করেছিলেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। প্লট চাওয়ার ওই চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে তখন তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। এরপর স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে খুব একটা ভালো সময় যাচ্ছে না জয়ের।
পতিত সরকারের সুবিধাভোগী তকমা পেয়ে বেশ কিছু জায়গা থেকে কাজও হারাতে হয়েছে তাকে। গেল 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানানোয় কয়েকজন সাংস্কৃতিক ও গণমাধ্যম ব্যক্তিত্বকে কালচারাল ফেসিস্ট আখ্যা দেয় ছাত্র জনতা। এদের মধ্যে জয়ও ছিলেন। রাজধানীর উত্তরার মুগ্ধ মঞ্চে অন্যদের সঙ্গে জয়ের ছবিতেও চুনকালি ও জুতা নিক্ষেপ করা হয়। জয় বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন। সেখানে থেকেই প্রতিদিন বিভিন্ন ইস্যুতে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। বুধবারও লম্বা একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেখানে শুরুতেই জয় লিখেছেন, বিদেশের মাটিতে নিরপেক্ষ বিশ্লেষণে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভদ্রলোকটা দুর্দান্ত পছন্দ করছেন। বিএনপিকে আগামীতে ক্ষমতায় দেখতে চাচ্ছেন, কিন্তু আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন চাচ্ছেন না। তাদের বক্তব্য, আওয়ামী লীগের যতই দোষ থাকুক, একটা বিশাল শ্রেণীর জনগণ আওয়ামী লীগের সাপোর্টার, তাদের বাদ রেখে ইলেকশন করলে সেই ইলেকশনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন আসবে এবং ভবিষ্যতে বিভক্তি আরো বেশি তৈরি হবে। আওয়ামী লীগের পুনর্বাসন চেয়ে জয়ের এমন বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বইছে। গণহত্যার দায়ে দলীয় কার্যক্রম নিষিদ্ধ হওয়া দলটির পক্ষে তার এভাবে সাফাই গাওয়ায় ক্ষুব্ধ নেটিজেনরা। উভয় কক্ষে পিআরের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতের। নতুন bangladesh গঠনে এরই মধ্যে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এরপর তা রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে কমিশন। তবে পিআর পদ্ধতি সহ সংবিধান পরিবর্তনের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রস্তাব নিয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য রয়েছে। বিশেষ করে দেশের অন্যতম প্রধান দল জামায়াত ইসলামী জাতীয় নির্বাচনে প্রাপ্ত ভোটের ভিত্তিতে সংসদের উচ্চ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতি চায়। পিআর ছাড়া নির্বাচন হলে আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। জামায়াত ইসলামের দাবি, পিআর পদ্ধতি চালু হলে জনগণের ক্ষমতায়ন হবে, এর ফলে দুর্নীতি কমবে। দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, পিআর পদ্ধতি ছাড়া ভালো নির্বাচন হবে না, ফলে আমরা যতদূর সম্ভব তা বাস্তবায়ন করার চেষ্টা করব, সর্বশক্তি দিয়ে সে চেষ্টা করবে জামায়াত। নির্বাচনে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারকে সেনাবাহিনী কর্তৃক সহযোগিতা করার অঙ্গীকারকে স্বাগত জানিয়েছেন bangladesh খেলাফত আন্দোলন প্রধান মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি। বুধবার চট্টগ্রামে খেলাফত আন্দোলন হাটহাজারী উপজেলার এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি বলেন, দেশের ক্রান্তিকালে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচন এলে দেশের জনগণ সেনাবাহিনীর সাহসী ভূমিকা প্রত্যাশা করে, কিন্তু দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ার কারণে সেনাবাহিনী কাঙ্ক্ষিত ভূমিকা পালন করতে পারেনি, বরং বিগত সরকারের অন্যায় আদেশ বাস্তবায়ন করতে গিয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিভিন্ন বাহিনীর কতিপয় ব্যক্তি জাতির কাছে অপরাধী হিসাবে চিহ্নিত হয়েছে। এবার সেনাবাহিনীর প্রতি দেশবাসীর প্রত্যাশা বেশি, তাই আগামী নির্বাচনে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে সারা দেশে মোতায়েন করতে হবে।
নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই মন্তব্য আসিফ মাহমুদের। জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনের রূপরেখা আরও স্পষ্ট হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, সরকার ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। বুধবার বিকালে রংপুরের স্থানীয় পার্কের মোড়ে জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, বিগত সময় সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পর্যায়ে নির্বাচনে কারচুপি ও কেন্দ্র দখলের ঘটনা ঘটেছিল, যার কারণে সব প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছিল। তবে ইউনিয়ন পরিষদ পর্যায়ে ভাঙা হয়নি, কারণ স্থানীয় সরকার পরিচালনার জন্য পর্যাপ্ত জনবল নেই। কিন্তু জনগণের ভোগান্তি বিবেচনা করে স্থানীয় সরকার পুনর্গঠন করে এ নির্বাচনের আয়োজন করা দরকার ছিল। রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের অভাবে তা সম্ভব হয়নি। পিটিয়ে ভেঙে দেওয়া হলো বিএনপি নেতার দুই পা। ঝিনাইদহ সদর উপজেলায় ওয়ার্ড বিএনপির এক নেতাকে বেদম পিটিয়েছে দুর্বৃত্তরা। বুধবার সকালে সদর উপজেলার দোগাছি ইউনিয়নের কলমনখালীর মাঠে ঘটনা ঘটে। চিকিৎসক জানিয়েছেন, আমিনুল ইসলাম মোল্লা নামের ওই নেতার দুই পা ভেঙে গেছে। আমিনুল ইসলামের বাড়ি কমলনখালী গ্রামে। তিনি দোগাছি ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি। স্থানীয় সূত্র জানায়, আমিনুল ইসলাম নিজের ধান খেতে কাজ করার জন্য সকালে শ্রমিক খুঁজতে বের হন। ফেরার পথে মাঠে ৫ থেকে ৬ জন ব্যক্তি অতর্কিত তার উপর হামলা চালায়। এ সময় তারা রড ও ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে ও কুপিয়ে আমিনুলকে আহত করেন। দুর্বৃত্তরা তাকে রাস্তার উপর ফেলে রেখে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন আমিনুল মোল্লাকে উদ্ধার করে হাসপাতালে নেন। আমিনুল ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালের চিকিৎসক সোয়া ইসরায়েল জানান, আমিনুল ইসলাম দুই পায়ে আঘাত পেয়েছেন, তার দুটি পা ভেঙে গেছে। বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নেই। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ও সংস্কার নিশ্চিত না করে জাতীয় নির্বাচনে গেলে সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা দেখছি না বলে মন্তব্য করেন bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির, ঢাকা ৮ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। বুধবার ঢাকা মহানগর দক্ষিণের ঢাকা ৮ আসনের অর্থাৎ পল্টন, মতিঝিল, রমনা, শাহবাগ, শাহজাহানপুর অঞ্চলের নির্বাচন পরিচালনা উপকমিটির সদস্যদের নিয়ে আয়োজিত কর্মশালায় তিনি এসব কথা বলেন। ডক্টর হেলাল উদ্দিন বলেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নেই। এই সরকার সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে পারবে বলে জনগণ বিশ্বাস করে না। তিনি বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যতীত প্রহসনের কোনো নির্বাচন বিশ্ব সম্প্রদায় গ্রহণ করবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচন bangladesh এর ইতিহাসে এক ঐতিহাসিক নির্বাচন। এই নির্বাচনের গ্রহণযোগ্যতার জন্য এবং দেশি বিদেশি স্বীকৃতি ও সমর্থনের জন্য অবশ্যই নির্বাচনের আগে সকল দলের ও সকল প্রার্থীর জন্য সমান সুযোগ সুবিধা, নিরাপত্তা নিশ্চিত করতে হবে।